হাই এভরিওয়ান, আমার সুইট সুইট ফ্রেন্ডরা কেমন আছে? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে, ফিট আছে অ্যান্ড ফাইন আছে। আমি কিন্তু ভীষণ ভীষণ ভালো আছি আপনাদের আশীর্বাদের ভালোবাসায়। চলে এসেছি সুন্দর একটা ইনফরমেশন নিয়ে। আমি ওয়েলনেস ফিট কোচ বর্ণা কর্মকার, আমি কিন্তু উত্তর 24 পরগনা থেকে বলছি। তো আজকে ইনফরমেশন দেওয়ার হলো একটাই কারণ, আমি এতদিন ধরে যেটা বলছি যে আমি একটা সিস্টেমের মধ্যে আছি, আমি একটা ভালো কমিউনিটির মধ্যে আছি, যেখানে প্রচুর মানুষকে সুস্থ করছি, প্রচুর মানুষকে হেল্প করছি। তো আজকে কিন্তু শুনে নেব সেই ম্যাডামদের মুখে, নিজেদের মুখে রেজাল্টটা আপনাদেরকে শোনাবো, যারা কতটা প্রবলেম নিয়ে এসেছিলো সিস্টেমে আর কতটা ভালো আছে, কতটা ফিট আছে অ্যান্ড ফাইন আছে। তো সেই ম্যাডামদের মুখ থেকে আজকে রেজাল্টগুলো শুনবেন। আর আপনাদেরকে বলছি, যারা এরকম প্রবলেমের মধ্যে আছেন যে অনেক ওভারওয়েট হয়ে গেছে, অনেক ওজন হয়ে গেছে, কোনোভাবেই কমাতে পারছেন না, আর সেই সব মহিলাদের জন্যই আজকে এই ভিডিওটা করা বা ইনফরমেশন দেওয়া। তো চলেন সেই ম্যাডামদের মুখ থেকে আজকে শুনে নেব তারা কতটা ভালো আছে আর কতটা প্রবলেম নিয়ে এসেছিলো সিস্টেমের মধ্যে। তো আজকে কিছু অসাধারণ একটা ভিডিও দিতে চলেছি। তো আপনারা তো কম বেশি অনেকেই জানেন আমি একটা সিস্টেমের সাথে জুড়ে আছি। তো 2 বছর হয়ে গেল। তো 2 বছর আগে আমার ওয়েট ছিল 80 কিলো। তো 80 কিলো ওজনের জন্য আমাকে অনেক প্রবলেম ফেস করতে হয়েছে। প্রবলেম বলতে আমার বুকে ব্যথা ছিল, আমার হাঁটু ব্যথা ছিল, কোমর ব্যথা ছিল, এমনকি সারা শরীর ব্যথা ছিল। তো আমার তো জানা ছিল না যে একজন মানুষের হাইট হিসেবে কতটা ওয়েট থাকা দরকার, একটা মানুষের ওয়েট হিসেবে কত লিটার জল খেতে হয়। মানে এক কথায় আমার লাইফস্টাইল খুব বাজে ছিল, আমি জানতাম না কোনো কিছু। আর একটা সিস্টেমের মধ্যে এসে আমি সব কিছু জেনেছি, এখন খুব ভালো আছি। আমি 2 বছর ধরে আমার আইডিয়াল ওয়েট মেনটেন করছি। আমি কিন্তু 3 মাসে আমার আইডিয়াল ওয়েটে চলে এসেছি। তো এমন একটা কমিউনিটির মধ্যে আছি আমি, যেখানে প্রচুর মানুষ সুস্থ হচ্ছে, খুব ভালো হচ্ছে। তো সেই বিষয়ে আজকে আলোচনা করব। আর যে আমি এতদিন যে বলেছি যারা সুস্থ আছে, যে ম্যাডামগুলো সুস্থ আছে, সেই ম্যাডামের মুখ থেকে আপনারা শুনবেন যে ম্যাডামরা কতটা প্রবলেম নিয়ে এসেছিলো, কতটা ওয়েট নিয়ে এসেছিলো, সেখান থেকে বেরিয়ে কতটা ভালো আছে। তাহলে চলুন শোনা যাক ওই ম্যাডামের মুখ থেকে আজকে ম্যাডামের রেজাল্টটা আপনাদের শোনাবো।
আমি মৌরি দাস, আমি রায়গঞ্জ থেকে বলছি। আমার সিস্টেমে আসার প্রায় 1 বছরের বেশি হয়ে গেছে। তো আমি সিস্টেমে এসেছিলাম অতিরিক্ত ওভারওয়েট, ব্যাক পেন এবং অনেকটা বেলি ফ্যাট ছিল, নানা রকম প্রবলেম ছিল, আরও অনেক কিছু ছিল। তো যাই হোক, এখানে আসার পরে আমি 10 দিনে 5 কেজি ওয়েট লস করেছি এবং 2.5 মাসে 18.5 কেজি ওয়েট লস করে এখন অবধি আমি আইডিয়াল ওয়েট মেনটেন করতেছি এবং ফিট অ্যান্ড ফাইন রয়েছি, অনেক অনেক হ্যাপি রয়েছি। তো তার জন্য thank you so much এই সিস্টেমকে, thank you আমার কোচকে, কারণ কোচের গাইডলাইন ছাড়া আমরা কিছুই করতে পারবো না। কারণ আমি অনেক কিছু ট্রাই করার পর আমি কিছু করতে পারিনি, কারণ কোচের সিস্টেমে কোচ সবকিছু আমাকে গাইড করছে জন্য আমি আজকে সত্যি সুন্দরভাবে এতটা আমি জানি, মানে এতদিন অবধি এই আইডিয়াল ওয়েটটা মেনটেন করতে পারছি, না হলে আমার দ্বারাই সম্ভব ছিল না সেটা, বা কারো দ্বারাই ছিল না। আমরা কোচকে ফলো করছি জন্য আজ অবধি এতটা মেনটেন করে যাচ্ছি। তো thank you আমার কোচকে, thank you সবাইকে। তো over to ma'am.
Thank you, thank you so much madam. Wonderful, অসম্ভব সুন্দর আজকে ক্লাস করালেন ম্যাডাম। ভাবা যায় ওই ম্যাডামের এত পরিবর্তন দেখে তো ভীষণ ভালো লাগে যে তার fitness এতটা সুন্দর হয়েছে। সত্যি অসম্ভব সুন্দর আজকে ক্লাস করালেন। তো যাই হোক, আজকে ম্যাডামের হচ্ছে মানে কি বলবো, ম্যাডামকে দেখে আমার মন ভরে যায় আর এত খুশি হয় যে আমরা হ্যাঁ পারবো, আমরা মেয়েরা যদি ইচ্ছে করি তো সবাইকে, আমরা তো হয়েছি হয়েছি, আমরা সবাইকে সিস্টেমে আনতে পারবো, আমাদেরকে দেখে কেউ আসবে, তাই তো ম্যাডাম?
অবশ্যই, সেই জন্য আজ অব্দি আমি অনেককে হেল্প করছি, অনেকে হ্যাপি আছে, আমাকে অনেক অনেক বলে কি তোমার জন্য আমি একটা নতুন জীবন পেয়েছি। যেমন নীলম ম্যাম অনেক মানে একদিনকে আমি রায়গঞ্জ জীবন দেখাতে গেছিলাম, আমি একটা ছোট্ট মানে ছোট্ট একটা গল্প বলি। তো আমি জীবন দেখাতে গেছি আমার বোনের জন্য একটা টেস্ট করতে জাস্ট। তো আমি বসে আছি, উনি কোথা থেকে আসে আমার পাশে বসলো।
রান্না করে সত্যি ভালো লাগে না, এত সুন্দর একটা রেজাল্ট পেয়েছি এই সিস্টেম থেকে। সেটা স্বপ্নেও আমি কখনো ভাবিনি যে আমি আমার আইডিয়াল ওয়েটে আসতে পারবো, এবং স্বপ্ন মানে ওভারওয়েট হওয়ার পর কখনো ভাবিনি যে এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আমি আবার পরতে পারবো। তো মাইসেলফ শকুন্তলা ভৌমিক ফ্রম রায়গঞ্জ। এই সিস্টেমে আসার আমার প্রায় 2 বছরের মতো হয়ে গেল। শুধু ওয়েট লস করিনি আমি, এই সিস্টেম থেকে অনেক কিছু পেয়েছি। এই সিস্টেম থেকে 3 মাসে আমি আমার 11 কিলো ফ্যাট লস করি। সাথে সাথে আমার প্রচন্ড মাইগ্রেনের প্রবলেম ছিল, গ্যাসের প্রবলেম ছিল, এগুলো থেকে তো আমি রিলিফ পেয়েছি। বেসিক্যালি মহিলাদের যে প্রবলেমগুলো থাকে সেসব থেকেও আমি এখান থেকে রিলিফ পেয়েছি। মাইগ্রেনের প্রবলেম এতই ছিল যে একবার যদি ব্যথা হতো 3-4 দিন অন্ধকার একটা ঘরে আমাকে পড়ে থাকতে হতো। সেটা যে কিরকম যন্ত্রণা, যাদের মাইগ্রেন আছে তারাই বুঝতে পারবে। কোনো পেন ক্লিয়ার কাজ করবে না, ওর যতদিন থাকার ও ততদিন থাকবে, মানে আত্মীয় মতন গেস্ট হয়ে আসবে, ও যেদিন যাওয়ার ও ঠিক চলে যাবে, তাকে তাড়িয়েও আর বলা যাবে না যে তুই চলে যা। প্রচন্ড যন্ত্রণায় ছিলাম মাইগ্রেনের। তো সত্যি এই সিস্টেমে এসে আমি এত সুন্দর একটা রেজাল্ট পেয়েছি। আমার মাইগ্রেনের প্রবলেম এমন না যে ওঠে না, মাইগ্রেনের প্রবলেম কখনো সারে না, এটা ঠিক। মাইগ্রেন ওঠে হঠাৎ। এই 2 বছরে হয়তো আমার 2-3 বার মাইগ্রেনের প্রবলেম হয়েছে, যেখানে আমার মানে প্রায় 10 দিন 15 দিন পর পর আমার মাইগ্রেনের ব্যথায় আমাকে কষ্ট পেতে হতো। আমার একটা ছোট বাচ্চা আছে, বাচ্চাটাকে ভালো করে দেখতে পারতাম না, ওকে খাওয়া দাওয়া কিছু খাওয়ানো দাওয়ানো কিছু করাতে পারতাম না। 3-4 দিন আমাকে একটা ঘরের মধ্যে একাই, আমার নিজেরও খাওয়া দাওয়া আমার হতো না, কারণ অনেক ভমিটিং হতো আর আমার শুয়ে থাকতে হতো। তো ফাইনালি এই সিস্টেমে এসে বর্ণা ম্যাডামের হাত ধরে এই সিস্টেমে আসি, তার জন্য অসংখ্য ধন্যবাদ জানাবো বর্ণা ম্যাডামকে। বর্ণা ম্যাডাম আমার কোচ, এত সুন্দর কোচের সংস্পর্শে এসে সত্যি আমার একটা নতুন জীবন ফিরে পেয়েছি এই সিস্টেমে এসে এবং কোচের গাইডলাইনে। কারণ কোচের গাইডলাইন না থাকলে কিন্তু কখনো সেটা সম্ভব নয়। তো ভগবান সত্যি আমাকে বর্ণা ম্যাডাম
6 মাস। তো 6 মাসে আমি অনেকটাই ওয়েট লস করেছি, 11 কিলো। তো 11 কিলো ওয়েট লস করে এখন ভালো আছি। কোমরে ব্যথা ছিল, হাঁটুতে ব্যথা ছিল, তারপরে আমার থাইরয়েডের সমস্যা ছিল, আর স্কিনের সমস্যা ছিল, সব থেকে ভালো হয়েছে, মানে মুক্ত হয়েছে। এখন স্কিনটাও ভালো হয়েছে, বেশ আমি এখন ভালোই আছি। আর আমার একটা পিরিয়ডের সমস্যা ছিল, পেট ব্যথা ছিল, তো সেটাও ভালো হয়েছে এখন। আমি এখন খুব ভালো আছি। ঠিক আছে ম্যাম।
টেনশনে ছিলাম যে কি করে ওয়েটটা কমাবো। তো এই সিস্টেমের সন্ধান পাই। তো আমি জানতাম না যে ওয়েট কমানোর সঙ্গে সঙ্গে যে এত কিছু প্রবলেম থেকে আমি বেরোতে পারবো। তো ফার্স্ট আমি এখানে যখন আসি, নিউট্রিশন নিই, 3 দিনে আমি রেজাল্ট পাই, ঠিক আছে। মানে এত সুন্দর শরীরে একটা এনার্জি আসছে। তো যে সব থেকে সমস্যা যেটা ছিল, আমি মানে কোনোভাবে এনার্জি পেতাম না। তো যখন আমি 12 দিনে ওয়েটটা চেক করি, দেখি যে আমার অ্যাকচুয়ালি 1 কিলো ওয়েট কমে গেছে। তো আমি ভীষণ খুশি হয়েছিলাম যে না, এখানেই সম্ভব। তো তারপরে আমি 3 মাসে 13 কিলো ফ্যাট লস করি, নিজের আইডিয়াল ওয়েটে আসি। তো তারপরে
নিচে থাকতো, সেই ওষুধগুলো আমি রেখে দিয়েছি যত্ন করে, যে আসে আমি তাকে দেখাই।
তারপর আমার গ্যাসের প্রবলেম ছিল খুব, মানে এমন কোনো দিন ছিল না যে আমার পেটে ব্যথা হতো না। আমি বলতাম না যে আমার পেটে ব্যথা হচ্ছে না, আমি এটা কখনো বলতাম না। তারপর আমার স্কিন ভীষণ বাজে হয়ে গেছিল, আমার হেয়ার ফল হতো, হাতে পায়ের নখ ভেঙে যেত, তারপরে আমার থাইরয়েড ছিল, সুগার বর্ডার লেভেলে চলে গেছিল। এখন আমার কোনো কিছুর জন্য ওষুধ চলে না, আমি ভীষণ ভালো আছি। এত সুন্দর একটা বডি শেপ আমি মেনটেন করছি, আমার আইডিয়াল ওয়েট মেনটেন করছি। আর সব থেকে বড় কথা হচ্ছে আমি এখান থেকে অনেক কিছু শিখতে পারছি, জানতে পারছি। আমি সে আজকে এতটাই ভালো লেগেছে, বর্ণা ম্যাডাম আমার ক্লাস করেছেন, এটা আমার সত্যি বড় মানে পাওয়া। আমার খুব ইচ্ছা যে।
এত দারুণ এক্সারসাইজ করলো, মানে দেখছিলাম বসে বসে। ম্যাডাম, আপনার নাকি নার্ভের প্রবলেম ছিল?
হ্যাঁ স্যার।
আপনার নাকি কাজ করলে কষ্ট হয়ে যেত, কই তা তো মনে হলো না একবার। মনে হলো?
হ্যাঁ স্যার, আগে কিছু করতে পারতাম না।
আগে কিছু করতে পারতেন না, কিন্তু এখন তো ঘন্টার,
না স্যার, খুব অসুস্থ ছিলাম তো তখন।
হ্যাঁ, 1 ঘন্টা কন্টিনিউ এক্সারসাইজ করলেন, তাই না?
হ্যাঁ।
এবার একটা আপনাদের সঙ্গে একটা ছোট্ট আলোচনা শেয়ার করব। কে কেমন এক্সাইটেড আছে আমি একটু যাবো দেখি। প্রথমে আমি একটু পিউ ম্যাডামের কাছে যাই, সীমা ম্যাডামের কাছে আমি পরে নিচ্ছি। পিউ ম্যাডাম, পিউ ম্যাডামকে আনমিউট রিকোয়েস্ট পাঠাই, এক মিনিট। বেরিয়ে যাবেন না কেউ, থাকবেন। পিউ ম্যাডাম।
আর আমার এই কাজটা করতে ভীষণ ভালো লাগে। আর আমার একটা এখন পরিচয় হয়েছে যে আমি ওয়েলনেস ফিট কোচ বর্ণা কর্মকার। এই পরিচয়টার জন্যই আমার কাজটা করা। যেন আমরা প্রথমত জানি যে মেয়েদের কোনো পরিচয় হয় না, মেয়েদের পরিচয় হয় বাবার পরিচয়, বিয়ের পর স্বামীর পরিচয়, তো মেয়েদের কোনো পরিচয় হয় না, তো পার্সোনাল কোনো পরিচয় হয় না। তো আমার কিন্তু এখন একটা পরিচয় হয়েছে, আমি ওয়েলনেস ফিট কোচ বর্ণা কর্মকার। এই কথাটা বলতে আমার ভীষণ ভালো লাগে। আর এই পরিচিতির জন্যই আমি সিস্টেমে থেকে গেছি। আর এই কাজটা আমি ভীষণভাবে মানে এনজয় করি, খুব এনজয়ের সাথে কাজটা করি। আর খুব ভালো লাগে লোককে হেল্প করতে। একটা লোক যখন বলে যে আমি বর্ণা ম্যাডাম তারা ভালো আছে, সুস্থ আছে, এটাই অনেক বড় পাওয়া আমার কাছে। তো সেই সব লোককে বলছি যে যারা ওজন নিয়ে কষ্ট পাচ্ছেন, যারা অনেক চেষ্টা করছেন কমাতে পারছেন না, তো তাদেরকে একটাই রিকোয়েস্ট করবো, তারা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করুন। আর কন্ট্যাক্ট নাম্বার তো বলেই দিলাম, তো আরও একবার বলে দিচ্ছি 9064310891 অথবা মেসেঞ্জারে হাই লেখেন, ঠিক আছে? তো আমি চেষ্টা করবো আপনাদেরকে হেল্প করার। তো আজকে এইটুকু ইনফরমেশন দেওয়ার ছিল, পরবর্তীতে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে, অন্য কোনো ইনফরমেশন নিয়ে আসবো। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরিবারের সবাইকে ভালো রাখবেন।